আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি patties তৈরি করব। এখানে 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি আর 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু মিশিয়ে নেব। এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। ভালো করে ময়দার সাথে তেলটা মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে, এরকম মুঠ হয়ে আসছে। এখন নর্মাল ঠান্ডা পানি দিয়ে ময়দাটা গুলিয়ে নিব। এই তো ময়দা মাখানো হয়ে গেছে, সুন্দর নরম একটা সফট do হয়ে গেছে। এখন এর মধ্যে তেল লাগিয়ে এক পাশে রেখে দিব। এখানে patties এর পুর তৈরি করার জন্য পেঁয়াজ কুচি, মুরগির মাংস কুচি কুচি করে কেটে নিছি, কাঁচামরিচ কুচি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসছে, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মুরগির মাংস দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সাথে হালকা করে মুরগির মাংস ভেজে নিব। সামান্য আদা বাটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ রসুন বাটা, সামান্য পরিমাণ জিরা বাটা। এখন আদা রসুন জিরা বাটা মাংসের সাথে কিছুক্ষণ ভেজে নিব কাঁচা গন্ধ যাওয়ার জন্য। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে মাংসের সাথে মশলাগুলা কিছুক্ষণ কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটা মিশ্রণ তৈরি করে নিব। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 চামচ, গুঁড়া দুধ দিয়ে দিলাম হাফ চামচ। এখন পানি দিয়ে মিশিয়ে নিব। এই মিশ্রণটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে করে দিলে মুরগির মাংসটা একটু জুসি লাগে, খেতে ভালো লাগে।
কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। আমার পুর বানানো হয়ে গেছে। একটা বাটির মধ্যে আধা কাপ তেল দিয়ে দিলাম, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন ভালো করে তেলের সাথে মিশিয়ে নিছি। এদিকে আমার খামিরটা সেট হয়ে গেছে। এখন 5টা লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটা বলের মধ্যে রেখে দিলাম। একটা লেচি দিয়ে পাতলা করে রুটি বেলে নেব। এই তো পাতলা করে রুটি বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এরকম পাতলা করে রুটি বেলে নিছি। এখন সবগুলো রুটি একটা একটা করে এর উপরে দিয়ে সাজিয়ে নিব। কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা রুটির উপরে লাগিয়ে নিব। হাত দিয়ে ভেবে রুটির উপরে লাগিয়ে দিচ্ছি। সবগুলো রুটি এক সমান করে লাগিয়ে নিব। 5টা রুটি আমার দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে হাত দিয়ে টাইট করে একটা রোল করে নেব। চাপ দিয়ে একটু টাইট করে রোল করে নিচ্ছি। এই তো রোল করা হয়ে গেছে। এখন ছুরি দিয়ে আমি পিস পিস করে কেটে নিব। সবগুলো পিস করা হয়ে গেছে। আমি পিসগুলো একটা বলের মধ্যে উঠায় নিচ্ছি। একটা লেচি দিয়ে সুন্দর করে আমি পাতলা করে রুটি বেলে নেব।
পাতলা করে রুটিটা বেলে নিচ্ছি। এই তো রুটি বেলা হয়ে গেছে। এখন স্কোয়ার শেপ দিয়ে আমি চারপাশে কেটে নিব। চারপাশে কাটা হয়ে গেছে। বেলুন দিয়ে একটু সুন্দর করে চাপ দিয়ে সমান করে নিলাম। এখন এই patties এর পুর দিয়ে দিচ্ছি। চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি আঠার মতো লেগে থাকার জন্য। এখন বাস করে এই কোনাটা এই কোনার সাথে আমি লাগিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু চাপ দিয়ে লাগিয়ে দিব। একটা patties বানানো হয়ে গেছে। সবগুলো patties আমি একই রকম করে বানিয়ে নিব। দুই কোনা একসাথে মিলিয়ে নিচ্ছি। আগে আমি সবগুলো patties বানিয়ে নিব, এরপরে চুলার মধ্যে ভাজবো। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসছে, patties গুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে লাল করে patties ভেজে নেব। প্লিজ বন্ধুরা, আমার এই patties এর রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার এই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই এখনই একটা সাবস্ক্রাইব করে দেন, পাশের বেল বাটনটি একটা ক্লিক করে দিবেন, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এই তো লাল করে patties ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিচ্ছি। সবগুলো patties আমি এরকম করে ভেজে নিব।
এই তো একটা ভেঙে দেখাইতেছি, একদম নরম সফট, উপরে মসমসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।